আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ভিডিও, প্রতিটা দিন আলোচনা করা হয় এবং বিভিন্ন ধরনের প্রশ্নকে নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি একই সাথে দুই রাজ্যের রাজধানীকে বলা হয়? উত্তরটি হলো চণ্ডীগড়কে একই সাথে দুই রাজ্যের রাজধানী বলা হয়। নেক্সট প্রশ্ন, মিড ডে মিল কত সালে চালু করা হয়েছিল? উত্তরটি হলো উনিশশো পঁচানব্বই সালে মিড ডে মিলকে চালু করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, কে প্রথম রবীন্দ্র পুরস্কার পান? উত্তরটি হলো আশাপূর্ণা দেবী প্রথম রবীন্দ্র পুরস্কার পান। উত্তরটি হলো আশাপূর্ণা দেবী প্রথম রবীন্দ্র পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, ব্যারোমিটার কে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো টরিসেলি ব্যারোমিটারকে আবিষ্কার করেন। উত্তরটি হলো টরিসেলি। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে বিখ্যাত রেল লাইন আছে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যে বিখ্যাত রেল লাইন আছে। উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যে বিখ্যাত রেল লাইন আছে। নেক্সট প্রশ্ন, খড়গপুর রেল কারখানা কবে হয়? উত্তরটি হলো উনিশশো সালে খড়গপুর রেলের কারখানা তৈরি করা হয়ে থাকে। উত্তরটি হলো উনিশশো সালে। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একককে কি বলা হয়? উত্তরটি হলো কুলম্ব বলা হয়ে থাকে এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একককে। নেক্সট প্রশ্ন, ভারতের উদ্যাননগরী কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে ভারতের উদ্যাননগরী বলা হয়। উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে ভারতের উদ্যাননগরী বলা হয়। নেক্সট প্রশ্ন, ওস্তাদ আলী খান কার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো সানাইয়ের সঙ্গে ওস্তাদ আলী খান যুক্ত ছিলেন। উত্তরটি হলো সানাইয়ের সঙ্গে ওস্তাদ আলী খান যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে কিষাণ কল্যাণ চালু হয়? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে কিষাণ কল্যাণ চালু করা হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.